সারা বাংলার সঙ্গে কালিয়াগঞ্জে পথশ্রী-রাস্তাশ্রী চার প্রকল্পে বেশ কিছু রাস্তার সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে নদীয়ার কৃষ্ণনগর থেকে ভার্চুয়ালি সারা রাজ্যে কুড়ি হাজার তিরিশ কিলোমিটার রাস্তার সূচনা করেন মুখ্যমন্ত্রী। ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর হাতে রাস্তার সূচনা উপলক্ষে এদিন কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ভান্ডার অঞ্চলের বাঘন স্কুল মোড়ে রাস্তার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও বিদ্যুৎবরণ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার, জেলা পরিষদের দুইজন কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা দেব শর্মা। এছাড়াও পঞ্চায়েত প্রধান জীবেশ দেব শর্মা সহ ভান্ডার অঞ্চলের বেশ কিছু পঞ্চায়েত জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার বলেন, এদিন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে কালিয়াগঞ্জ ব্লকে দুই দশমিক চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে পথশ্রী-রাস্তাশ্রী চার প্রকল্পের অধীনে এগারোটি রাস্তার সূচনা হলো।
দাদা, আচ্ছা, আহ, কোন প্রকল্পের মাধ্যমে কোন রাস্তার হচ্ছে শিলান্যাস করলেন এবং এই রাস্তার আহ, কত অ্যামাউন্ট রয়েছে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নদিয়ার থেকে আজকে পথশ্রী প্রকল্পের ফোরের মাধ্যমে আজকে গোটা বাংলা সমেত আমাদের উত্তর দিনাজপুর সহ আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মোট এগারোখানা রাস্তা আজকে উদ্বোধন করলাম। টোটাল দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা ব্যয় এগারোখানা রাস্তা হবে। তার মধ্যে আজকে এই ভান্ডার অঞ্চলে এই স্কুল মোড় থেকে রেলগুমটি অবধি নয়শো নব্বই মিটার রাস্তা আটচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এটা ঢালাই রাস্তা তৈরি হবে।
রাস্তাটার কি অবস্থা ছিল বর্তমানে?
রাস্তাটা বিগত দিনে ঢালাই রাস্তা হয়েছিল, অনেক দিন আগে হয়েছিল। রাস্তাটা অবস্থাটা খারাপ হয়ে গেছে, কারণ আপনারা জানেন রাস্তাঘাটগুলা মানে কিছুটা রাস্তা লোড গাড়ি, হাই লোডের গাড়ি ঢুকে যাওয়াতে রাস্তাগুলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এই রাস্তাটা আবার ঢালাই রাস্তাই হবে এবং যাতে আমি আপামর এখানকার যারা আছে রাস্তার দুধারে যারা মানুষরা আছে তাদেরকে বলবো যে, এবং ঠিকাদার সংস্থাকেও আমরা বলছি যে রাস্তাটার মানটা যেন ঠিকঠাক থাকে এবং যারা এখানে আছে আশেপাশে তারাও দেখে দেখে নেয় যে রাস্তার মানটা ঠিকঠাক যেন করে। এবং রাস্তার যে একটা কিউরিং পিরিয়ড আছে, এটা ঢালাই রাস্তা হলে তার হচ্ছে আঠাশ দিন একটা কিউরিং পিরিয়ড, কারণ আপনারা বাড়ি বাড়িতে যখন ছাদ করবেন, ছাদ করার পর আপনি বাড়িতে আঠাশ দিন জল লাগিয়ে রাখবেন, কিন্তু রাস্তাটাও তো একই। রাস্তাটাতে কিউরিং পিরিয়ড যদি না দিয়ে তারপরে সাত দিন পর পরেই যদি গাড়ি লোড গাড়ি হাই তুলে দেয়, তাহলে কিন্তু রাস্তাটার লংজিভিটি অটোমেটিক কমে যায়। আমি সেটাই বলবো যে কিউরিং পিরিয়ডটা যেন ঠিকঠাক মতন হয় এবং বর্তমানে যেন পনেরো ষোলো দিন যেন লোড গাড়ি না ওঠে, তারপরে রাস্তাটা অটোমেটিক ঠিক থাকবে। কারণ আপনারা জানেন যে পিচের রাস্তা করলে কিছু কিছু জায়গায় জল জমে যায়, কিছু পিচের শত্রুই হচ্ছে জল, জল জমে যায়, পিচটা কিন্তু খারাপ হয়ে যায়। অটোমেটিক ঢালাই রাস্তা থাকলে জল জমলে অসুবিধা হয় না। কিন্তু এই রাস্তাগুলো এবার যে পথশ্রী ফোরের যে রাস্তা আছে সেগুলো কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, কাজগুলো তো আজকে উদ্বোধন করা হলো, মানে কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে।
কতদিনের মধ্যে এই কাজগুলো সম্পূর্ণ হবে?
এখন এই ঠিকাদারের যা দুই একদিন টাইম লাগে, তার অলরেডি আজকের থেকেই আমরা স্টার্টিং।